আসসালামু আলাইকুম আমার টিকটকের ভাই ও বন্ধু ও আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেককে সাপোর্ট করতে পারতাছি না, আমি একটু অসুস্থ, তাই ঠিকমতো কথাও বলতে পারতাছি না। অনেকে ভাবতেছেন হয়তোবা আমি সাপোর্ট করি না। না ভাই, আমি একদিন দুই দিন তিন দিন পর, এক সপ্তাহ পর হলো আমি আইডি চেক করবো, চেক করার পর আমি দেখে পরে সাপোর্ট করবো। আশা করি সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি এখন ভিডিও ঠিকমতো বানাইতে পারতেছি না, আর ভিডিও বানায় কি হইব, ভিডিও তো লাইক কমেন্ট শেয়ার আসে না, তার জন্য ভিডিও বানাই না। আর আমার এক আপু তো মনে হয় আমার সাথে অনেক দিনের রাগ কইরা আছে। আমার আপু হইছে তানজিলা নিশি, যার আইডির নাম হবে সোনু কুইন। উনি কি জন্য রাগ করে রয়েছে আমি জানি না। ওনার সাথে তো আমি প্রচুর ডুয়েট করে দিই, ওনাকে আমি সাপোর্ট করি, উনি ফলো ব্যাক দেয় না, তারপর ওনাকে আমি সাপোর্ট করে দিই। আগে আমার সাথে অ্যাড ছিল, কিন্তু কী কারণে কেটে গেছে আমি জানি না। আমার প্রিয় ব্যক্তিগুলা আক্তার ভাই, খাজা ভাই, তারপর আরও অনেকেই আছে যাদের নাম এত বলা সম্ভব না, কিন্তু সবাই ভালো মানুষ, ভালো মনের মানুষ। আমি সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, আর আল্লাহর রহমতে সবাই ভিডিওগুলো সাপোর্ট করবেন, কপি লিঙ্ক শেয়ার করে দিবেন। আইডি ডমনয় ফিউজ, আইডি ফিউজ এটা বলার দরকার নাই, আপনারা কপি লিঙ্ক শেয়ার করলেই কেটে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় সবার কাছ থেকে বিদায়।